রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বললেন, কেউ যদি মাহে রমাদানে কোনো রোজাদারকে ইফতার করায়, কানা লাহু মিসলু আজরি সাইম, তাহলে তার জন্য ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব লেখা হবে। রোজাদার রোজা রেখে যেই পরিমাণ সওয়াবের অধিকারী হয়েছে, ইফতার করানেওয়ালা ব্যক্তিও ইফতার করানোর বরকতে ওই পরিমাণ সমপরিমাণ সওয়াবের অধিকারী হবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহি, লাইসা কুল্লুনা মা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম। ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রত্যেকের তো এত পরিমাণ সামর্থ্য নাই যে আমরা রোজাদারকে ইফতার করাতে পারি। সাহাবীরা বুঝাইতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বিশাল সওয়াবের কাজ, এত বড় নেকির কাজের কথা আপনি বললেন, কিন্তু আমাদের তো সেই সামর্থ্য সকলের নাই যে আমরা রোজাদারকে ইফতার করায়া সেই সওয়াবটা লাভ করব। ইয়া রাসূলুল্লাহ, এমন কোন সহজ রাস্তা আছে কিনা যেই রাস্তায় আমরাও সেই সওয়াবের ভাগী হতে পারি? এটা ছিল সাহাবায়ে কেরামের স্বভাব। নবীজি কোনো নেক আমলের কথা বললে, কোনো ইবাদতের কথা বললে সাহাবায়ে কেরাম ওই আমলটা না করে স্বস্তি পেতেন না, ওইটা না করা পর্যন্ত তাদের কাছে শান্তি লাগতো না। যতক্ষণ না ওই আমলটা তারা করতে পারে, ওই আমলটা করতে পারলেই তাদের মনটা জুড়াইত। এই জন্য সাহাবীরা ব্যাকুল অস্থির হয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওই মানুষ আমাদের যাদের সামর্থ্য নাই আমরা কি করব? এই সওয়াবটা পাওয়ার কোনো সহজ রাস্তা বা উপায় কি আমাদের জন্য আছে? যদিও শব্দটি বলেনি, কিন্তু ভাবটা তো এমন ছিল, আমরা যারা পারবো না আমাদের কি হবে? আল্লাহ নবী বললেন, একজন রোজাদারকে ইফতার করানোর জন্য পরিতৃপ্ত করে খাওয়াতে হবে এমনটা কোনো জরুরি কিছু নয়। আল্লাহর কোনো বান্দা যদি এক ঢোক দুধ যদি কাউকে পান করায়, কেউ যদি এক ঢোক পানীয় যদি পান করিয়ে কোনো রোজাদারকে ইফতারের ব্যবস্থা করে দেয়, আল্লাহ পাক ইউতিল্লাহু হাযা সাওয়াবা, আল্লাহ পাক ওই লোকটাকেও সেই সমপরিমাণ সওয়াব দান করবে।
কারো মনে খটকা জাগে, আমি সারাদিন রোজা রেখে সওয়াবের অধিকারী হলাম, আর লোকটা আমাকে ইফতার করায়া সমান সওয়াবের অধিকারী হয়ে যাবে, না জানি আমার সওয়াবটা তাকে দিয়ে দেওয়া হলো। এই কারণে অনেকে কারো ইফতারি গ্রহণ করতে চায় না, সে ভাবে বুঝি আমার সওয়াবটা তাকে দিয়ে দেওয়া হবে, তাহলে আমার সারা দিনের কষ্টটা বৃথা। কিছু মানুষ এরকম মনে করে। আল্লাহ নবী সে কথাটাও পরিষ্কার করে দিলেন। আরে আল্লাহ পাকের তহবিল আর খাজানা এমন ক্ষুদ্র আর ছোট কিচ্ছু না যে একজন থেকে নিয়ে আরেকজনকে দিয়ে দিতে হবে। আল্লাহ পাকের ভান্ডার তো অফুরন্ত ভান্ডার। আল্লাহ পাক কাউকে দেওয়ার জন্য কারো কাছ থেকে হাওলাত করা লাগে না। আল্লাহর কোনো বাজেট, ঋণ নির্ভর কোনো বাজেট আল্লাহর নাই। আল্লাহ চাইলে নিজের কুদরতি তহবিল থেকেই দিতে পারে। এই জন্য নবীজি ওই লোকেদের সংখ্যাটা দূর করে দেওয়ার জন্য স্পষ্ট করে বলে দিলেন, আল্লাহ পাক ওই যে রোজাদারকে ইফতার করানেওয়ালাকে যে সমপরিমাণ সওয়াব দিবে, সেটা আল্লাহ পাক স্বতন্ত্রভাবে আল্লাহর তহবিল থেকে প্রদান করবে। ওই রোজাদার সে রোজা রেখেছে, তার রোজার সওয়াবের মধ্যে কোনো ঘাটতি আসবে না। তাহলে যিনি রোজা রাখলেন তার সওয়াবে কোনো ঘাটতি আসবে না। মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই, তার বিনিময় থেকে কোনো কিছু কমানো ছাড়াই তার বিনিময় আপন জায়গায় বহাল রেখেই আল্লাহ পাক স্বতন্ত্রভাবে আলাদাভাবে নিজের তহবিল থেকে আলাদাভাবে ওই ইফতার করানেওয়ালা ব্যক্তিকে সওয়াব প্রদান করবে। কাজেই আমি রোজা রেখে যেমন সওয়াব পাবো, ঠিক ইফতার করানোর মাধ্যমেও একজন রোজাদারকে ইফতার করালেও সমপরিমাণ সওয়াব পাবো। আর এটার জন্য সহজ রাস্তা কি? একটা খেজুর দিয়েও যদি ইফতার করায় দেই, এক ঢোক দুধ দিয়েও যদি ইফতার করায় দেই, এক ঢোক যদি তাও না পাইলাম, খেজুর আর দুধ যদি না পাইলাম, শুধুমাত্র একটু পানি দিয়ে একজন রোজাদারের ইফতারের সময় হয়ে গেছে, লোকটা এখানের অপরিচিত আসছে, আমি একটু পানি আগায় দিলাম, ইফতার করার জন্য সহযোগিতা করলাম, আল্লাহ পাক আমাকেও সমপরিমাণ সওয়াব দান করবেন। তাহলে এই কাজটাও আমাদের মাহে রমাদানে করার চেষ্টা করতে হবে, যার যার সাধ্য মোতাবেক, কার তৌফিক কতটুকু আমি তো ভালো জানি। সাহিবুল বাইতি আদরা বিমা ফি, ঘরওয়ালা ভালো জানে তার ঘরে কি আছে। আমার কতটুকু সামর্থ্য শক্তি আছে, সঙ্গতি আছে, কেউ জানুক আর না জানুক সেটা অন্তত আমি জানি। কাজেই আমি আমার সাধ্য মোতাবেক একজনকে পারি, দুইজনকে পারি, একবার পারি, দুইবার পারি, মাসব্যাপী পারি, যেভাবে পারি, আমিও এই আমল থেকে নিজেকে বঞ্চিত রাখবো না, যথাসাধ্য এই আমলটাও করতে থাকবো ইনশাআল্লাহ।
আসবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউদি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর যদি কোনো ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে তৃপ্তি সহকারে পেট ভরিয়ে খাওয়ায় দিল, সাকাহুল্লাহু মিন হাউদি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আল্লাহ পাক তাকে নবী বলে আমার হাউস থেকে এমন শরবত, এমন পানীয় পান করায় দিবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো পিপাসাই লাগবে না। তাহলে ওইখানে পিপাসায় কাতর হওয়ার যে অসুবিধাটা, এইটা সে ভুগবে না, এই কষ্ট তাকে পাবে না। এমন হাউস থেকে, হাউজে কাউসার থেকে নবীজি বলেন আমার হাউস থেকে এমন শরাব, এমন পানীয় আল্লাহ তাকে পান করাবে যে জান্নাতে ঢুকার আগ পর্যন্ত আর কোনো পিপাসাই তার লাগবে না, তার এই কষ্টটাই আর হবে না। বিশাল বড় এক ফজিলত। কাজেই সামান্য পরিমাণ কোনো কিছু ইফতার করানো অথবা তৌফিক অনুযায়ী রোজাদারকে পরিতৃপ্ত করে ইফতার করানো, খাইয়ে দেওয়া, পেট ভরিয়ে দেওয়া, এটারও বিশাল ফজিলত আছে। যার যার তৌফিক অনুযায়ী আমি যতটুকু পারি ইনশাআল্লাহ করতে থাকবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।